এর কারণ হলো কোরআনের আইন আমাদের সংসদে চাই সংসদে যখন আইন হবে তখন থেকে সেই দিন থেকে আইনে বাস্তবায়ন হওয়ার পর বাংলাদেশের জমিনে চোর থাকার কথা নয় আমরা বাংলাদেশের জমিনে যারা মুসলমান তো হিন্দু জনতা আছি আমরা কি কোরআন পার্লামেন্টে চাই একটু খারাপ চাই দোকান তুলে দেখা যেহেতু লোক সংখ্যা যদিও কম তারপরে বক্তব্য করেন সংসদে কি সাবেন সেটা আপনি অন্য জায়গায় দেখাবেন এখানে মাহফিল করে যাচ্ছেন মাহফিল

এখানে ভোটের কথা হয়নি ভোটের কথা বলিনি আমি পুরানো লাইনের কথা বলছি আমি ভোটের কথা কোন উল্লেখ এখানে ভোট কেনা কোনো কিছু উল্লেখ পাইনি কোন দল মত কোনো কিছু উল্লেখ বসেন সভাপতি সাহেব বসেন একটু বসেন একটু বসেন আমরা ভোটের কথা বলিনি আমি অন্য পছন্দ করে বলছি এখানে ভোটের কোনো কথা উল্লেখ হয়নি এখানে ভোটের কথা বলিনি আমি সংসদে কথা বলছি আপনি আমাদের সেটা বল সেটা বল কথা বলছি আপনি আমাকে আমি যখন মানে কে আপনি কেন কোরআন না